دون علمي ولا منتهى له دون مشيئتي. الحي القيوم علي العظيم جواد الكريم حنان منان فعال لما يريد. والصلاة والسلام على حبيبنا المصطفى الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم. صلى الله عليه وعلى آله وأصحابه صلاة وسلاما تنجينا من جميع الأحوال والآفات وتقضي لنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات في الحياة وبعد الممات. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. وقال رسول الله صلى الله عليه وسلم عن الله تبارك وتعالى: أهل ذكري أهل مجالسي، أهل شكري أهل زيادتي، أهل طاعتي أهل كرامتي، أهل معصيتي لا أقنطهم من رحمتي، فإن تابوا فأنا حبيبهم وإن لم يتوبوا فأنا طبيبهم. أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো, সাথে সাথে দোয়ার অনুরোধ বা দোয়ার দরখাস্ত। আল্লাহ আমাদের সকলকে বোঝা, শিখা এবং মানার তৌফিক দান করেন। আল্লাহ মানুষকে সৃষ্টি করার পরে শুধু ছেড়া দেন নাই, দুনিয়ার মানুষ কিছু তৈরি করে, কিন্তু এটাকে গ্যারান্টি দিয়া 2-1 বছরের গ্যারান্টি দিয়া ছেড়া দেয়। ফ্রি সার্ভিস খুব কমই দেয় কোম্পানি, ফ্রি সার্ভিস খুব কমই দেয়। সামান্য কিছু কোম্পানি আছে যে ফ্রি সার্ভিস দেয়, আর দিলেও অল্প সময়ের জন্য দেয়। কিন্তু আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহু মানুষকে তৈরি করছেন, নিজে কুদরত দিয়া সাজাইছেন, 24 ঘন্টা সুরক্ষিত করেন, যেটাকে আরেক শব্দে বলা চলে 24 ঘন্টা কুদরতের চোখে চোখে রাখেন। মানুষ তো সিসি ক্যামেরায় কতক্ষণ নজর রাখে, সামান্য সময় সিসি ক্যামেরার মনিটরিং দেখতে থাকে, কিন্তু আল্লাহ 24 ঘন্টা মানুষকে কুদরতের চোখে চোখে রাখেন, এক সেকেন্ডের জন্য চোখের থেকে উজ্জ্বল হইতে দেন না। অস্তিত্ব দিলেন, সাজাইলেন, সুরক্ষিত করলেন, চোখে চোখেও রাখেন, আবার লালন পালনও করেন। এগুলো সবই ফ্রি সার্ভিসের অন্তর্ভুক্ত, ফ্রি সার্ভিস দিয়ে যাইতেছেন। আবার সর্বক্ষেত্রে মানুষকে দিক নির্দেশনাও দিতেছেন, কোন অবস্থায় মানুষ কি করবে, খুশি হইলে কি করবে, দুঃখ হইলে কি করবে, সুস্থ হইলে কি করবে, অসুস্থ হইলে কি করবে। আসলে বাবার পরিধিটা অনেক লম্বা ছিল, কিন্তু ভাববে কে? সারাদিন তো আর নামাজ পড়তে হয় না, আর আল্লাহ আল্লাহ জপতেও হয় না। যদি চিন্তার পরিধিটা বড় করত, তাইলেও জিন্দেগির আবাদতের জন্য মুহূর্তে মুহূর্তে যথেষ্ট ছিল। প্রত্যেকটা মুহূর্ত জিন্দেগির আবাদতের জন্য যথেষ্ট ছিল। আর হাদিসে এটাই পাওয়া যায়, লা তাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া সাবঈনা সানা। সামান্য মুহূর্তের চিন্তা 60-70 বৎসর টানা কন্টিনিউ বন্দেগীর চেয়েও উত্তম। তাও কবুল। বন্দেগি করার পরে তো একটা সন্দেহ থাকে, কবুল হলো কি হলো না, এটা কিন্তু কবুল, কবুল লেখা হয়।
কিন্তু আসলে চিন্তার পরিধিটা কেউ তো বড় করতে চায় না, ভাবতেই চায় না। সারাদিন 9-6 নিয়ে ভাবতে ভাবতেই দিন শেষ হয়ে যায়। আবার রাত শুরু হয় তো রাতও 9-6 নিয়েই শেষ হয়ে যায়। 9-6 বলতে দুনিয়া বুঝাইলাম, দুনিয়া নিয়েই সারাদিন ভাবি, ছোট জীবনটা নিয়েই সারাদিন ভাবি যে কি করে উন্নত পোশাক পরানো যায়, বা বলা যায় এই ছোট দেহটা নিয়েই ভাবি, ছোট সংসারটা নিয়েই ভাবি, ছোট ফ্যামিলিটা নিয়েই ভাবি। এর বেশি মনে হয় কারো ভাবার সুযোগ হয় না। ছোট দেহটা নিয়ে ভাবে, নাহলে ছোট সংসারটা নিয়ে, ফ্যামিলিটা নিয়ে, পরিবারটা নিয়ে ভাবে। কেন আজকাল তো আর মানুষের ডজন ডজন বাচ্চা হয় না, দুইজন তিনজন এটাই বেশি, ঠিক না? বেশিরভাগই তো দুইজন, ডজন ডজন বাচ্চা তো আর এখন মানুষ নেয়ও না, হয়ও না। সত্য তো এটাই, একজন দুইজন, এই চারজন নিয়েই ভাবনা। এন্টার ফ্যামিলি নিয়ে ভাবে খুব কম লোক। কি বলেন, সত্য না? ভাই ব্রাদার, ভাই বোন, আত্মীয় স্বজন নিয়ে মানুষের ভাবনা খুব কম, খুব কম বাকে। প্রবাদ বাক্যই বানায় নিছে, নিজের চরখায় তেল দাও। অথচ ভাবলে একটা জিনিস বাহির হয় যে অন্যের জন্য করলে তার জন্য স্বয়ং আল্লাহ ফেরেশতা নির্ধারিত করে করায়। নিয়ম ছিল এরকম, তুমি অন্যের জন্য করবা তো তোমার জন্য ফেরেশতা নির্ধারিত করে আল্লাহ তোমার কাজগুলা করায় দিবে। সিস্টেম কিন্তু এরকম ছিল, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, কিন্তু কেউ পরের জন্য ভাবে না, শুধু নিজের জন্য ভাবে, নিজের পরিবারের জন্য ভাবে, ফ্যামিলির জন্য ভাবে। এরকম লোকের সংখ্যা খুব কম, নিজের পুরা ফ্যামিলি সহ ভাবে। এতটুকের ভিতরেই 24 ঘন্টা শেষ হয়ে যায়। বাকি যেই ভাবনার কথা বলতেছি ওটা ভাবার তো সুযোগই নেই, কখন ভাববে? তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ অস্তিত্ব দিছেন, অস্তিত্ব কতটুকু দিছে এটা চোখের সামনে। সবার ঘরে বাচ্চা জন্ম নেয়, সে চোখে দেখে যে বাচ্চাটা কতটুকু জন্ম নেয়, তারপরে আল্লাহ এটাকে সাজায়।
সাজান, আবার সুরক্ষা করেন, 24 ঘন্টা সুরক্ষিত করেন, কুদরত দিয়া করেন, আবার রক্ষণাবেক্ষণও করেন, প্রতিপালন লালন পালন যাকে বলে লালন পালনও করেন, প্রয়োজনের বস্তুগুলা সব হাতের নাগালে আইনা দেন, ওটাকে অর্জন করার অ্যাবিলিটিও আল্লাহ দিয়া দেন। ধনী কিন্তু আল্লাহই বানায়, পয়সাওয়ালা আল্লাহ বানায়, মানুষ নিজে পয়সাওয়ালা হইতে পারে না। যদি হইতে পারতো তাহলে শারীরিক শ্রম যারা দেয় ওরা সবচেয়ে বেশি ধনী হতো, ওরা সবচেয়ে বেশি। যুক্তি এটাই বলে, লজিক এটাই বলে, যারা শারীরিক পরিশ্রম করে ওরা সবচেয়ে বেশি ধনী হতো। বাস্তব লজিক এটাই বুঝায়, যুক্তি এটাই বুঝায়। কিন্তু শারীরিক পরিশ্রম যারা করে ওরা ওইটা করতে করতেই জীবন শেষ হয়ে যায়। এই জন্য তো প্রবাদ বাক্য বানায় নিছে, লেখোগে পড়োগে বনোগে নবাব, খেলোগে কোদোগে বনোগে খারাপ। হ্যাঁ, প্রবাদ বাক্য বানায় নিছে। হ্যাঁ, কলম হাতে নিতে পারলে আর কিছু লাগবে না, খালি খোঁচা মারবে আর কামাবে। এটাই তো সিস্টেম এখন, ঠিক না? হাদিসও 1400 বছর আগে বলে গেছে, হাওয়া ফিহি কায়েদুল ইলমে, একদিন আসবে মানুষ বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে, নিজের স্বার্থের জন্য ব্যবহার করবে বিদ্যাকে। আর বিদ্যার রশি বড় মজবুত, দুনিয়ার কোনো মেশিন নাই এই রশি কাটার, সেটা কাটার একটাই রশি আছে, ওটা দিলেই রশি কেটা যাবে, এছাড়া রশি কাটবে না। মনে হয় বুঝাইতে পারি নাই। আবার এটাও বলে দিছেন, কবিলাতির রসা, একদিন আসবে অ্যাসেম্বলিতে পাশ হবে না, সংবিধানে থাকবে না, কিন্তু ঘুষ রীতিতে নীতিতে রূপান্তরিত হবে। কোনো অ্যাসেম্বলিতে পাশ হবে না, আর কোনো সংবিধানও লেখা থাকবে না, কিন্তু ঘুষ ছাড়া কিছু চলবে না। 1400 বছর আগে বলছে, আর মুসলিম সমাজের জন্য বলছে, কোনো কাফের সমাজের জন্য না।
যা হোক, যেটা বুঝাইতে চাইতেছি, সুরক্ষিত করেন, লালন পালনও করেন, আবার 24 ঘন্টার দিক নির্দেশনাও দেন যে কখন কি করবে, এই দিক নির্দেশনাও আছে। আল্লাহ মানুষকে দিক নির্দেশনা দিয়েছেন। খুশি হইলে কি করবে, মিললে কি করবে, না মিললে কি করবে, খুশি হইলে কি করবে, দুঃখ হইলে কি করবে, সুস্থ হইলে কি করবে, অসুস্থ হইলে কি করবে, সর্বক্ষেত্রের দিক নির্দেশনা আছে। আবার প্রত্যেক দিক নির্দেশনার উপরে ওয়াদা আছে, বড় বড় পুরস্কারের ওয়াদা আছে, ছোট ছোট না। মানুষ তো ছোট ছোট দেয়, এটা পাওয়ার জন্যই তো কতজন পাগল হয়ে যায়, ধর্ম কর্ম সব ছেড়ে দেয় এই ছোট ছোট পাওয়ার জন্য। কিন্তু আল্লাহ বড় বড় পুরস্কার রাখছেন। হ্যাঁ, পাওয়ার উপরে কেউ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলল, তো আলহামদুলিল্লাহর সোয়াব দেখেন কত বড়। দেখেন কিতাব খুলা দেখেন আলহামদুলিল্লাহর সোয়াব কত বড়, সুবহানাল্লাহর সোয়াব কত বড়। তো এটাও বুঝিয়ে দিছেন কোন ক্ষেত্রে কি করবে, দিক নির্দেশনা দিতেছেন 24 ঘন্টা। আবার যেটা মানুষের বুঝে আসে না, চোখে দেখে না, অলৌকিক প্রাকৃতিক যেটাকে আমরা বলি, বিপদ থেকে বাঁচাইতেছেন। নাহলে মানুষ তো সিগন্যাল উঠায়, ঠিক না? উঠায় না সিগন্যাল? হ্যাঁ, 10 নম্বর মহাবিপদ সংকেত উঠায় দিছে। মানুষের ধারণা যে কিচ্ছু থাকবে না, ঠিক না? কিন্তু আল্লাহ বাঁচায়। মুখা মারার কথা ছিল আমাদের দেশে, কিন্তু মুখা অন্যদিকে গেছে গা। মুখা চিনেন? মুখা মুখা মারার কথা ছিল আমাদেরকে, কিন্তু আল্লাহ বলে না, মারতে দিব না এখানে, আরেক দিকে চলে গেছে। সত্য এটাই। ভূমিকম্প আসলে মানুষ বলে, ভাবে যে হয়তো শোয়া রেখে চলে যাবে, কিন্তু শতবার আসছে, আল্লাহ কিছু হইতে দেন নাই। বাঁচাইছে কে? হ্যাঁ, এই মাত্রার ভূমিকম্প, এর চেয়ে কম মাত্রার ভূমিকম্প দিয়ে আরেক জায়গায় শোয়াত হয়ে গেছে। তা আল্লাহ বাঁচায়ও, সত্য এটাই। এই জন্য মেরে দোস্ত, আমাদের শিখা উচিত, কমসে কম নিজের সেফটির জন্য, নিজের জন্য এটা শেখা উচিত, নিজের ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, সংসারের জন্য শেখা উচিত।
শিখা উচিত, ভাবা উচিত। সত্য এটাই, আমরা যত কিছুই বলি না কেন, আমরা যত কিছুই বলি না কেন, আল্লাহ বারবার মানুষকে হারায়া দেখাইছে। বারবার আল্লাহ মানুষকে হারায়া দেখায়, যুগে যুগে দেখায়। হ্যাঁ, শুধু সেফটি ট্যাঙ্কিতে গ্যাস তৈরি হয় না, সেফটি ট্যাঙ্কি থাকে না, মাঝে মাঝে গ্যাস তৈরি হয় তো, আবার মানুষ মারাও যায়, ঠিক না? আমাদের ভিতরেও গ্যাস তৈরি হয়, এটা হলো অহংকারের গ্যাস। এই গ্যাসের নাম হলো অহংকারের গ্যাস। এলপিজি, সিএনজি, গ্যাসের কত নাম আছে না? কি কন, আবার গ্যাস্ট্রিক না কিন্তু, ওটাও একটা গ্যাস, কিন্তু অহংকারেরও গ্যাস আছে। এই জন্য আল্লাহ শত বৎসর পর পর মুসিবত আনেন। করোনা এরকম আসা গেল, আল্লাহ মানুষকে পরাস্ত করে দেখায় যে বড় গ্যাস হয়ে গেছে তোমাদের ভিতরে, অহংকারের গ্যাস। তা আল্লাহ এরকম ক্ষুদ্র জিনিস দিয়ে, আল্লাহর নিয়মই এরকম। আপনি ভাবলে দেখবেন, আবাবিল তো চিনেন না, আমাদের দেশে সচরাচর এই পাখি নাই। আমাদের দেশে ছোট থাকলে আছে চড়াই, ঠিক না? আবাবিল চড়াইয়ের চেয়েও ছোট, কিন্তু হাতি মারার জন্য আল্লাহ আবাবিলকে নির্বাচিত করছে। হাতি মারার জন্য আরেকটা হাতি মার্কা পাখি নির্বাচিত করে নেয়, উট পাখি নির্বাচিত করে নেয়। বিবেক বলে হাতি মারার জন্য উট পাখি দরকার ছিল, ঠিক না? কি মোটামুটি কাছাকাছি হইতো, ঠিক না? হ্যাঁ, কি লজিক তো এটাই বলে। সামনে যত বড় শক্তি, আমাকেও ওর চেয়ে বড় শক্তি নিয়ে দাঁড়াইতে হবে, ঠিক না? এটাই তো লজিক বলে। কিন্তু আল্লাহর লজিক ভিন্ন। মানুষের লজিক হইলো এটা, সামনে যত বড় তুমি এর চেয়ে বড় হয়ে দাঁড়াও, তাইলে প্রতিরোধ করতে পারবে। কিন্তু আল্লাহর লজিক ভিন্ন। আল্লাহর সামনে যে দাঁড়াবে তো আল্লাহ ক্ষুদ্র জিনিস নিয়ে দাঁড়াবে। দেখেন আপনি, নমরুদি শক্তি, 800 বৎসরের রাজত্ব, 400 বৎসর টানা, আর সারা দুনিয়ার উপরে রাজত্ব। নমরুদের রাজত্ব পুরো মানব জাতির উপরে ছিল, যদিও তার ক্যাপিটাল বহুত দূরে ছিল, ক্যাপিটাল এক জায়গায় ছিল, কিন্তু রাজত্ব ছিল চারজনের ভিতরে নমরুদ একজন, যাকে আল্লাহ সারা দুনিয়ার রাজত্ব দিছেন। কিন্তু তার বিরুদ্ধে আল্লাহ দাঁড় করাইছে মশাকে। দুনিয়ার লজিকের বিলকুল উল্টা। দুনিয়ার লজিক বলে সামনেওয়ালা এক মুখা দিছে, তুমি তিনটা মারো, তাইলে তুমি বোঝা যাবে পাওয়ারফুল। কিন্তু আল্লাহর লজিক এরকম না, আল্লাহর লজিক বিলকুল উল্টা। মানুষ ভাবে না।
তো আল্লাহ মশাকে নির্বাচিত করছে নমরুদি বাহিনীকে মারার জন্য, আর কিছু না, শুধু মশা। নমরুদের জন্য মশা। আবার ভালো মশা যদি হইতো তাহলেও মনটাকে বুঝাইতে পারতাম, তাও ল্যাংড়া, পাও নাই। হাসার জন্য না, ভাবার জন্য। এটা এই জন্য দিছে, ভাবো, তাইলে তোমার বিবেকের পর্দা খুলবে। মুসলমান আজকে ভাবে না, এই জন্য বিবেকের পর্দা খোলে না। আমাদের বিবেকও প্যাক করা, ডিব্বায় ভরা, বক্সে ভরা আমাদের। তো আল্লাহ ল্যাংড়া মশাকে নির্বাচিত করছে, হাতি মারার জন্য আবাবিল নির্বাচিত করছে। আল্লাহর সিস্টেমই এরকম। সারা দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য করোনার একটা ভাইরাসকে নির্বাচিত করছে। 800 কোটি মানুষকে বোঝানোর জন্য চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ দিয়েও দেখা যায় না, ওটারে জুম করতে হয়, বড় করলে তারপরে দেখা যায়, এছাড়া দেখা যায় না। ওটাকে নির্বাচিত করছে। তো মানুষের ভিতরে যখন অহংকারের গ্যাস ভর্তি হয়, আল্লাহ বোঝানোর জন্য ব্যবস্থা করেন। আর ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস দিয়ে আল্লাহ বুঝায়, আর জিরো করে বুঝায়। 2020 সারা দুনিয়া জিরো ছিল। করোনা যখন শুরু হয় তখন সারা দুনিয়া জিরো। না জিরো ছিল না হিরো ছিল? হ্যাঁ, জিরো ছিল। যারা সারাদিন ঘুরতো, বস্তিতে থাকতো, ওদের ভিতরে কোনো প্রভাবই পড়ে নাই। আর যারা দুনিয়ার সবচেয়ে সুরক্ষিত ছিল, এদের একের পর এক হইতেছিল। কি কানাডার প্রধানমন্ত্রী দুই দুইবার হইছে, ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর হইছে, আরো এরকম কত প্রধানমন্ত্রীর হইছে আমরা জানি না, মিডিয়া চর্চাই করে নাই, মিডিয়া জানায় নাই, আমরাও জানি নাই। সত্য তো এটাই। এই জন্য আল্লাহ বুঝে, আল্লাহ দিক নির্দেশনা দেন যে কোন অবস্থায় তুমি কি করবে।